নিজে যদি তালাশ করেন তো দেখবেন বড় বড় নবীদের আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন, কিন্তু আপনার আমার নবীকে আল্লাহ একটা বারের জন্য ইয়া মুহাম্মদ নাম ধরে একটা বারের জন্য আল্লাহ ডাকেননি, অথচ বড় বড় নবীদেরকে আল্লাহ ডেকেছেন, আদম, নূহ এভাবে ডেকেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না বারাকাতিন আলাইক, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া যাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাস বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া।
যদি তালাশ করেন তো দেখবেন বড় বড় নবীদের আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন, কিন্তু আপনার আমার নবীকে আল্লাহ একটা বারের জন্য ইয়া মুহাম্মদ নাম ধরে একটা বারের জন্য আল্লাহ ডাকেননি। অথচ বড় বড় নবীদেরকে আল্লাহ ডেকেছেন, আদম, নূহ এভাবে ডেকেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না বারাকাতিন আলাইক, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া যাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাস বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। সব নবীদের আল্লাহ নাম ধরে ডাকলেন, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া ইয়াহইয়া, ইয়া যাকারিয়া, ইয়া দাউদ, ইয়া মূসা, ইয়া ঈসা।
সব নবীদের আল্লাহ নাম ধরে ডাকলেন, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া ইয়াহইয়া, ইয়া যাকারিয়া, ইয়া দাউদ, ইয়া মূসা, ইয়া ঈসা।
কিন্তু আপনার আমার নবীকে আল্লাহ একটা বারের জন্য ইয়া মুহাম্মদ বলে ডাকেননি।
কিন্তু আপনার আমার নবীকে আল্লাহ একটা বারের জন্য ইয়া মুহাম্মদ বলে ডাকেননি।
হ্যাঁ, ডাকার যখন প্রয়োজন পড়েছে অত্যন্ত সম্মানের সাথে, আজমতার হরমতের সাথে, মোহাব্বতার দরদের সাথে, ভালোবাসা আর নম্রতার সাথে কি চমৎকারভাবে আল্লাহ আদর আর সম্মানের সাথে ডেকেছেন, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ,
হ্যাঁ, ডাকার যখন প্রয়োজন পড়েছে অত্যন্ত সম্মানের সাথে, আজমতার হুরমতের সাথে, মহাব্বতার দরদের সাথে, ভালোবাসা আর নম্রতার সাথে কি চমৎকার ভাবে আল্লাহ আদর আর সম্মানের সাথে ডেকেছেন, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ,
ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
বোঝাতে চাচ্ছি, যেই নবীকে সম্মান আল্লাহ নিজে দেন, ওই নবীর দাড়িটা কাইটা সেলুনে ফালায়া মানুষের পায়ের তলায় দিয়া জুতা দিয়া পাড়ায়া তুমি নবীকে আর কতকাল অপমান করার পরে তুমি ক্ষান্ত হবা, আমার তো বুঝে আসে না।
বোঝাতে চাচ্ছি, যেই নবীকে সম্মান আল্লাহ নিজে দেন, ওই নবীর দাড়িটা কাইটা সেলুনে ফালায়া মানুষের পায়ের তলায় দিয়া জুতা দিয়া পাড়ায়া তুমি নবীকে আর কতকাল অপমান করার পরে তুমি ক্ষান্ত হবা, আমার তো বুঝে আসে।
নবী বলেছেন আমার রাজনীতি করো, খেলাফতের ইসলামের রাজনীতি করলেন না আপনি, মানব রচিত তন্ত্রমন্ত্রের রাজনীতি করলেন, নবীকে আর কতভাবে আপনি অপমান করবেন আমার তো বুঝে আসে না।
নবী বলেছেন আমার রাজনীতি করো, খেলাফত ইসলামের রাজনীতি করলেন না আপনি, মানব রচিত তন্ত্রমন্ত্রের রাজনীতি করলেন, নবীকে কতভাবে আপনি অপমান করবেন আমার তো বুঝে আসে না।
তবে আফসোসের সাথে বলি, নবীর ইসলামতন্ত্রের রাজনীতি তো করলাম না, কিছু কিছু কুলাঙ্গার মুসলমান আছে যারা বলে ইসলামের রাজনীতি বাংলাদেশে চলবে না।
তবে আফসোসের সাথে বলি, নবীর ইসলামতন্ত্রের রাজনীতি তো করলাম না, কিছু কিছু কুলাঙ্গার মুসলমান আছে যারা বলে ইসলামের রাজনীতি বাংলাদেশে চলবে না।
সাবেক স্বৈরাচার শেখ হাসিনার অবৈধ এক এমপি রাশেদ খান মেনন দাবি করেছিল যে এই মোল্লাতন্ত্র, এই বোরখা, হিজাব আর নিকাব এগুলো বাংলাদেশে চলবে না।
সাবেক স্বৈরাচার শেখ হাসিনার অবৈধ এক এমপি রাশেদ খান মেনন দাবি করেছিল যে এই মোল্লাতন্ত্র, এই বোরখা, হিজাব আর নিকাব এগুলো বাংলাদেশে চলবে না।
কেন?
কেন?
বাংলাদেশ একটা স্বাধীন ভূখণ্ড, এই স্বাধীন ভূখণ্ডে আরবের কালচার বাংলাদেশে চলতে পারে না।
বাংলাদেশ একটা স্বাধীন ভূখণ্ড, এই স্বাধীন ভূখণ্ডে আরবের কালচার বাংলাদেশে চলতে পারে না।
তা আমি বললাম, হ্যাঁ, যদি তোমার লজিক আর যুক্তি আমাকে মানতে হয়, বাংলাদেশ স্বাধীন ভূখণ্ড হিসেবে বিদেশি ইসলামের কালচার যদি চলতে না পারে, তাহলে তোমরাই যখন অখণ্ড ভারতে বিশ্বাসী রবি ঠাকুরের গানকে যখন জাতীয় সঙ্গীতের সম্মানে আসীন করেছ, তখন তোমাদেরকে জুতা দিয়ে পিটানো দরকার ছিল।
আমি বললাম, হ্যাঁ, যদি তোমার লজিক আর যুক্তি আমাকে মানতে হয়, বাংলাদেশ স্বাধীন ভূখণ্ড হিসেবে বিদেশি ইসলামের কালচার যদি চলতে না পারে, তাহলে তোমরাই যখন অখণ্ড ভারতে বিশ্বাসী রবি ঠাকুরের গানকে যখন জাতীয় সঙ্গীতের সম্মান হাসিল করেছ, তোমাদেরকে দরকার ছিল।
শুধু তাই নয়, রাশেদ খান মেনন নিজে যেই রাজনীতি করে তার সমাজতান্ত্রিক রাজনীতি, এটাও তো রাশিয়ার রাজনীতি, লেনিনের রাজনীতি।
শুধু তাই নয়, রাশেদ খান মেনন নিজে যেই রাজনীতি করে তার সমাজতান্ত্রিক রাজনীতি, এটাও তো রাশিয়ার রাজনীতি, লেনিনের রাজনীতি।
আমার দাবি হলো বাংলাদেশে যদি চীন, জাপান, রাশিয়ার তন্ত্র চলতে পারে, মার্কিন যুক্তরাষ্ট্রের তন্ত্র যদি বাংলাদেশে চলতে পারে, বাংলাদেশে যদি গরুর মুখ খাওয়া ইন্ডিয়ার দাদাদের তন্ত্র যদি চলতে পারে, ইসলাম তন্ত্র নিয়ে যেই কুলাঙ্গার কথা বলবে ওরে যেখানেই পাওয়া যাবে জুতা দিয়া পিঠা চামড়া তুলে ফেলা দরকার।
আমার দাবি হলো, বাংলাদেশে যদি চীন, জাপান, রাশিয়ার তন্ত্র চলতে পারে, মার্কিন যুক্তরাষ্ট্রের তন্ত্র যদি বাংলাদেশে চলতে পারে, বাংলাদেশে যদি গরুর মুখ খাওয়া ইন্ডিয়ার দাদাদের তন্ত্র যদি চলতে পারে, ইসলাম তন্ত্র এই কথা বলবে, যেখানেই পাওয়া যাবে জুতা দিয়ে চামড়া তুলে ফেলা দরকার।
প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ।
থাকবেন ইনশাআল্লাহ।
আমার নবীর ইসলামকে নিয়ে কোনো কুলাঙ্গার কথা বললে তাদের সাথে আমাদের আপোষ হবে না।
আমার নবীর ইসলামকে নিয়ে কোনো কুলাঙ্গার কথা বললে তাদের সাথে আমাদের আপোষ হবে না।
হ্যাঁ, তারা বলে এ কথা বুঝাতে চায় আরবের ইসলাম আরবে থাকবে, বাংলাদেশে ঢুকবে কেন?
হ্যাঁ, তারা বলে এ কথা বোঝাতে চায় আরবের ইসলাম আরবে থাকবে, বাংলাদেশে ঢুকবে কেন?
শোনো চান্দুরা, আরবের ইসলাম শুধু আরবে সীমাবদ্ধ থাকবে না, পুরা পৃথিবীর প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ইসলামের কালেমা পতাকা উড়বে।
শোনো চান্দুরা, আরবের ইসলাম শুধু আরবে সীমাবদ্ধ থাকবে না, পুরা পৃথিবীর প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ইসলামের কালেমা পতাকা উড়বে।
তবে যারা এ কথা বলতে চান মুহাম্মদ তো আরবের জন্য আসছে না, আল্লাহ পাক বলেছেন অনবী, সব নবী রসুলদেরকে আমি আল্লাহ পাঠিয়েছি নিজের গোত্র আর জাতির জন্য।
তবে যারা এ কথা বলতে চান মুহাম্মদ তো আরবের জন্য আসছে না, আল্লাহ পাক বলেছেন অনবী, সব নবী রাসূলদেরকে আমি আল্লাহ পাঠিয়েছি নিজের গোত্র আর জাতির জন্য।
আপনাকে আমি শুধু আরবের জন্য পাঠাইনি, শুধু কুরাইশের জন্য পাঠাইনি, বড় বড় নবীদেরকে আল্লাহ বলেছেন শোনো নবী, লাকাদ আরসালনা নূহান ইলা কওমি, নূহকে পাঠিয়েছি তার জাতির কাছে, ওয়াতিলকা হুজ্জাতুনা আতাইনাহা ইব্রাহিম, ইব্রাহিমকে দলিল হুজ্জত দিয়ে পাঠিয়েছি আলা কওমিহি, নিজের জাতির কাছে, ওয়া আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাইল, মূসাকে পাঠিয়েছি বনি ইসরাইলদের লোকদের কাছে, ওয়া ইলা আদিন আখাহুম হুদা, হুদকে পাঠিয়েছি আদ জাতির কাছে, ওয়া আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাইল।
আপনাকে আমি শুধু আরবের জন্য পাঠাইনি, শুধু কুরাইশের জন্য পাঠাইনি। বড় বড় নবীদেরকে আল্লাহ বলেছেন শোনো নবী, লাকাদ আরসালনা নূহান ইলা কওমি, নূহকে পাঠিয়েছি তার জাতির কাছে, ওয়াতিলকা হুজ্জাতুনা আতাইনাহা ইব্রাহিম, ইব্রাহিমকে দলিল হুজ্জত দিয়ে পাঠিয়েছি আলা কওমিহি, নিজের জাতির কাছে, ওয়া আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈল, মূসাকে পাঠিয়েছি বনি ইসরাঈলের লোকদের কাছে, ওয়া ইলা আদিন আখাহুম হুদা, হুদকে পাঠিয়েছি আদ জাতির কাছে, ওয়া আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈল।
আল্লাহ বলেন নবী, সমস্ত নবীদের নিজের জাতির ভাষা শিক্ষা দিয়া নিজের জাতির লোকদের কাছে পাঠিয়েছি।
আল্লাহ বলেন নবী, সমস্ত নবীদের নিজের জাতির ভাষা শিক্ষা দিয়া নিজের জাতির লোকদের কাছে পাঠিয়েছি।
শুধু আমাদের নবীর বেলায় আল্লাহ বলেন নবী গো, সব নবীদের পাঠিয়েছি নিজের জাতির জন্য, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা।
শুধু আমাদের নবীর বেলায় আল্লাহ বলেন নবী গো, সব নবীদের পাঠিয়েছি নিজের জাতির জন্য, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা।
নবী, শুধুমাত্র আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি পুরা বিশ্বের সকল মানুষের জন্য।
নবী, শুধুমাত্র আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি পুরা বিশ্বের সকল মানুষের জন্য।
তাহলে আমার নবীর ইসলাম যেমন আরবে চলে, আমার নবীর ইসলাম একদিন ভারতেও চলবে।
তাহলে আমার নবীর ইসলাম যেমন আরবে চলে, আমার নবীর ইসলাম একদিন ভারতেও চলবে।
আমার নবীর ইসলাম যেমন মক্কা আর মদিনায় চলে, আমার নবীর ইসলাম একদিন ইনশাআল্লাহ চীন, জাপান, রাশিয়া এবং আমেরিকার হোয়াইট হাউস থেকে নিয়ে দিল্লির লাল কেল্লা পর্যন্ত নবীর ইসলামের কালেমার পতাকা উড্ডীন হবে।
আমার নবীর ইসলাম যেমন মক্কা আর মদিনায় চলে, আমার নবীর ইসলাম একদিন ইনশাআল্লাহ চীন, জাপান, রাশিয়া এবং আমেরিকার হোয়াইট হাউস থেকে নিয়ে দিল্লির লাল কেল্লা পর্যন্ত নবীর ইসলামের কালেমার পতাকা উড্ডীন হবে।
কিন্তু আপনাদের কাজ কি? আপনারা তো গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্যই ভোটটা দিচ্ছেন, সমাজতন্ত্র প্রতিষ্ঠার রাজনীতির ভোটই তো আপনারা দিয়ে যাচ্ছেন।
আপনাদের কাজ কি? আপনারা তো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যই ভোটটা দিচ্ছেন, সমাজতন্ত্র প্রতিষ্ঠার রাজনীতির ভোটই তো আপনারা দিয়ে যাচ্ছেন।
আপনারাই তো এই মুসলমান জাতি মসজিদের নামাজ পড়া, ফজরের নামাজ পড়ে ভোট দিতে যায়, কার ধর্মনিরপেক্ষতার রাজনীতি যারা করে তাদের পক্ষে ভোট দিতে চান, তো নামাজ পড়ে লাভ কি আপনার?
আপনারাই তো এই মুসলমান জাতি মসজিদের নামাজ পড়া, ফজরের নামাজ পড়ে ভোট দিতে যায়, আর ধর্মনিরপেক্ষতার রাজনীতি যারা করে তাদের পক্ষে ভোট দিতে চান, নামাজ পড়ে লাভ কি আপনার?
নামাজও পড়বেন এবং বেঈমানদের রাজনীতি প্রতিষ্ঠার রাজনীতি আপনি ভোট দিবেন, আপনার এই নামাজের এক চার পয়সার দাম নয়।
নামাজ পড়বেন এবং বেঈমানদের রাজনীতি প্রতিষ্ঠার রাজনীতি আপনি ভোট দিবেন, আপনার এই নামাজের চার পয়সার দাম নয়।
মুসলমান ব্যক্তি তো সে ইসলামের পরিপূর্ণ কনসেপ্টকে মেনে নিবে যে মুসলমান তো সে ইসলামের টোটাল বিধান তার ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত যে ইসলাম মেনে নিবে, সেই প্রকৃত ইসলাম মুসলমান।
মুসলমান ব্যক্তি তো সে ইসলামের পরিপূর্ণ কনসেপ্ট মেনে নিবে যে মুসলমান তো সে ইসলামের টোটাল বিধান তার ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত যে ইসলাম মেনে নিবে, সেই প্রকৃত ইসলাম।